হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবি সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। ঠিক কিনা বেঠিক বলেন? লাশটি আমার থাকবে পড়ে, লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙিনায়, মুখের কাপড় উঠাই সবাই কাঁদবি যে হায় হায়। ওরে সেই কাদাতে লাভ হবে না, ভয়ঙ্কর তোর ওই কবর। এই দুনিয়ার পরীক্ষার হল রাখলি না মন তুই খবর। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। ঠিক না বেঠিক বলেন? সত্য না মিথ্যা বলেন? আজরাইল আলাইহিস সালাম যেদিন আসবে, কাহারো কাছে কি চিঠি দিয়ে আসবে না হঠাৎ আসবে বলেন? এই জন্য রে মুসলমান, হঠাৎ করে আজরাইল আসার আগে আপনার আমি আপনার আমার ইমানকে শক্ত করে নেই, মৌতের জন্য তৈরি হয়ে যায়। ঠিক না বেঠিক? মুসলমান, আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জমিন থেকে বিদায় হবে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবীর সমস্ত শরীরের মধ্যে এমন জ্বর আসলো রে মুসলমান, জ্বরের কারণে আমার নবী আপনার নবী কথা পর্যন্ত বলতে পারতেছেন না। নবী আমার প্রচন্ড জ্বরের কারণে তিনি কথা বলতে পারতেছেন না। আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনার সমস্ত শরীরের মধ্যে আমি চাদর দিয়ে ঢেকে দিলাম। ও মুসলমান, আমাদের শরীরেও যাদের জ্বর আসে, আমাদের শরীরের উপরে কেউ কাঁথা দেয়, কেউ লেপ দেয়, কেউ কম্বল দেয়, দেয় কি দেয় না বলেন? জ্বর আসলে মানুষ কিন্তু থরথর করে কাঁপতে থাকে। জ্বরের কারণে অনেক মানুষ কথা বলতে পারে না, আবার অনেক মানুষ আছে আবল তাবল কথা কয়। ঠিক না বেঠিক বলেন?
আপনার আমার পয়গম্বর তিনি কথা বলতে পারতেছেন না। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটু পর আমি তাকিয়ে দেখি বিশ্বনবীর সমস্ত শরীর তরতর করে কাঁপতেছে, আল্লাহর পয়গম্বরের হাত পা নড়াচড়া করতেছে, আর ওনার শরীরের এমন কোনো পশম নাই যে পশম দিয়া ঘামের ফোঁটা জমিনের মধ্যে পড়তেছে না। নবী আমার কথা বলতে পারতেছেন না। হঠাৎ করে আপনার আমার নবী আওয়াজ দিলেন, রে ফাতেমা, ফাতেমা তুমি কোথায় আছো? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বাবা, ও আব্বা জান, আমি বেশি দূরে নয়, আমি আপনার কাছেই আছি। সুবহানাল্লাহ বলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার আমার পয়গম্বর অত্যন্ত ভালোবাসতেন। একটা পরিবারের ভিতরে সন্তান পাঁচজন থাকতে পারে, বাবা কিন্তু সন্তানের প্রতি ভালোবাসা সবারই থাকে, কিন্তু কারো প্রতি ভালোবাসা একটু বেশি থাকে, ঠিক না বেঠিক? এমনি ভাবে আপনার আমার পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি বেশি। এই জন্য পয়গম্বর জ্বর অবস্থায় তিনি তার মাকে ডাক দিলেন, তিনি তার মেয়েকে ডাক দিলেন, রে ফাতেমা, তুমি কোথায়, কোথায়? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আব্বা জান, আমি আপনার কাছেই হাজির আছি। আব্বা, আপনি বলেন, কি কারণে আমাকে ডাকতেছেন? আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, মা রে, ও মা, তুমি তাকায় দেখো, তুমি ঘরের দরওয়াজা খুলে দেখো, একজন কোন লোকটা আমার জন্য আমার কাছে অনুমতি চাইতেছে। ও মা, ঘরে ঢুকার জন্য অনুমতি চাচ্ছে, ওই লোকটাকে তুমি ঘরের ভিতরে ডেকে আনো। আল্লাহু আকবার বলেন। মুসলমান ইমানদার ভাইরা আমার, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরওয়াজা যখন খুললেন, খুলে দেখেন এমন একটা মানুষ, যেই মানুষটা মক্কা মদিনায় কোনো মানুষের সঙ্গে মিল নাই। তার চোখগুলো আগুনের মতো লাল বর্ণ হয়ে গেছে, চোখগুলো বড় বড়, মাথাটা উঁচা। এই দৃশ্য দেখে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভয়ে আতঙ্ক হইয়া ঘরের দরওয়াজা বন্ধ করে দিয়া বাবার কাছে গিয়ে বলতেছেন, আব্বা জান, ও আব্বা, এমন একটা মানুষ আমি ঘরের দরওয়াজা খোলার পরে আমি দেখলাম, যেই মানুষটা মক্কা মদিনায় কোনো মানুষের সঙ্গে মিল নাই। ও আব্বা গো, তার চোখগুলো আগুনের মতো হয়ে গেছে, মাথাটা উঁচু, হাতগুলো লম্বা লম্বা। এই মানুষটাকে দেখে আমি ভয়ে আতঙ্ক হইয়া ঘরের দরওয়াজা বন্ধ করে দিলাম। আপনার আমার পয়গম্বর আর বুঝতে বাকি নাই, বাকি নাই। তিনি হইলেন মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। ঠিক কি না বেঠিক? আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন বললেন, মারে, রে মা, তিনি হইলেন মালাকুল মাউত হযরত আজরাইল, ঘরের দরওয়াজা তুমি খুলে দাও। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়া টপ টপ করে পানি জমিনের মধ্যে পড়তেছে, আর ডাক দিয়ে বলতেছে, আব্বা জান, ও বাবা, আমি ঘরের দরওয়াজা খুলবো না। আজরাইল আলাইহিস সালাম যদি ঘরের ভিতরে ঢুকে পড়ে গো বাবা, তোমার জানটা কবজ করে নিবে, এরপর আমি কাকে বাবা বলে ডাকবো? ও বাবা, না, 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 ঘরের দরওয়াজা খোলা যাবে না গো বাবা। ঘরের দরওয়াজা খুললে আজরাইল তো ঘরে ঢুকে তোমার জানটা কবজ করে ফেলবে। ও মুসলমান, যাদের আব্বা নাই, সে বুঝতে পারে আব্বা না থাকার কি বেদনা, ঠিক কি না? যার আম্মা নাই এই পৃথিবীর জমিনে, সে বুঝতে পারে আম্মা না থাকার কি কষ্ট। এই জন্য হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আব্বা জান, ঘরের দরওয়াজা খোলা যাবে না, ঘরের দরওয়াজা খুলে ফেললে আজরাইল আপনার জান কবজ করে ফেলবে। এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, মা রে মা, আজরাইল আলাইহিস সালাম কারো ঘরে ঢুকতে কোনো অনুমতি লাগে না। ঠিক কি না বেঠিক? না কেউ বলতে পারবেন, হুজুর, এই কিশোরগঞ্জ জেলায়, তাড়াল উপজেলায় সবচেয়ে বড় যে গ্রামটা আছে, ওই গ্রামের ধনী মানুষটার কাছে আজরাইল চিঠি দিয়ে আসছিল? কি বলেন? না হঠাৎ আসছে? হঠাৎ আসছে না চিঠি দিয়ে আসছে বলেন? আপনার আমার মৃত্যুটাও কিন্তু হঠাৎ করে হয়ে যাবে, ঠিক কিনা বেঠিক বলেন? এই সমাজের ভিতরে অনেক বলে, অনেক মানুষ বলে, হুজুর, মৌতের জন্য আমি সব সময় তৈরি, সব সময় তৈরি, আজরাইল আসলে আমি চলে যাব, এই পৃথিবীর জমিনে আর থাকতে চাই না, বেশি ভালো লাগে না, দুনিয়াটা বেশি ভালো লাগে না। আমি বলতে চাই, আমি বলতে চাই, কষ্ট এলেই বলো তুমি, মরণ হবে কবে? মরলে যদি শান্তি না পাও, কোথায় যাবে তবে? ঠিক কিনা বেঠিক বলে? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, মরার সময় যদি শান্তি পাইতে চান, আল্লাহর কাজ করতে হইবে কি হইবে না বলেন? এই সমাজের ভিতরে অনেক মানুষ বলে, হুজুর তৈরি আছি, আজরাইল আসলে আমি চলে যাব। এমন ভাবে বলে যে আজরাইল আসার পরে যখন সে চলে যাবে, কবর গিয়া মনে হয় মামুর বাড়ি উঠানের মতো দৌড়ব।
এমন ভাবেই বলে, ঠিক না বেঠিক? অথচ তাকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই, তুমি নামাজ পড়নি? না, না, নামাজ পড়ি না, আমি তৈরি আছি, আজরাইল আসলে আমি চলে যাব। তুমি এইটা বুঝিও না, এইটা জানো, আজরাইল তোমার সামনে আসবে, তোমার জানকে কবজ করবে, কিন্তু এইটাও জানার দরকার, জানটা কবজ করার সময় যদি তুমি শান্তি পাইতে চাও, সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হইব, ঠিক কিনা বেঠিক বলে? কত ওয়াক্ত, কত ওয়াক্ত? কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ বলে, হুজুর, নামাজ না পড়লে কি তবু ইমানটা ঠিক আছে? ইমান বলি তার ঠিক। এই মিয়া, নামাজ যে ব্যক্তি পড়ে না, তার তো কিছুই ঠিক নাই, ঠিক কিনা বেঠিক? অসুবিধা লাগতেছে আপনাদের? মুসলমান ইমানদার ভাইরা আমার, আপনার আমার পয়গম্বর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আম্মা জান, আরে বাপ, আজরাইল আলাইহিস সালাম কারো ঘরে ঢুকতে অনুমতি লাগে না। চতুর্দিক দিয়া গ্লাস ফিটিং করা, চতুর্দিক দিয়া ওয়াল করা, বাতাস ঢুকতে পারে না, আলো ঢুকতে পারে না, মানুষ ঢুকতে পারে না। আজরাইল ঢুকার ক্ষমতা আছে না নাই? রে মা, আমি একমাত্র শেষ নবী বিদায়, বিশ্ব নবী বিদায় আমার আল্লাহ আজরাইলকে অর্ডার করে দিয়েছেন, রে মালাকুল মাউত আজরাইল, তুমি আমার বন্ধুর জান কবজ করবা ঠিক, কিন্তু বন্ধুর অনুমতি ব্যতীত তার জান কবজ করবা না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনার আমার বেলায় এরকম হবে নি? না, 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 একমাত্র আখির নবী বিদায়, বিশ্ব নবী বিদায়, সেই নবীর উম্মত হইয়া আপনারা খুশি না বেজার? কে কে খুশি একটু হাতটা উঠান। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, সবাই বলেন আমিন। ও মুসলমান, এই আখির নবীর উম্মত হওয়ার কারণে একদিন না একদিন জান্নাতে যাইব, ঠিক না বেঠিক? আর যে ব্যক্তি সেই নবীর উম্মত না, যে ব্যক্তির ভিতরে কালিমা নাই, সে কোনোদিন জান্নাতের আশা করতে পারবো নি? কিন্তু এই সমাজের ভিতরে অনেক মানুষ বলে, হুজুর, আল্লাহ একজন নয়, আল্লাহ হইল 33 কোটি। নাউজুবিল্লাহ। এইরকম মানুষ আমাদের সমাজের ভিতরে আছে না নাই? ও সমাজের মানুষগুলা, 33 কোটি বলনেওয়ালা মানুষ জীবনেও কোনোদিন জান্নাতের আশা করতে পারবো না, পারবো? ঠিক কিনা বেঠিক? প্রথম থেকেই ফুরা শুরু হয়ে যায়, ঠিক কিনা বেঠিক বলে? আর যে ব্যক্তির ভিতরে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমার বিশ্বাস যার ভিতরে আছে, একদিন না একদিন জান্নাতে যাইব। যদিও এই দুনিয়াতে ভুলের কারণে জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে একদিন না একদিন জান্নাতে যাইব। কোন কারণে? এক আল্লাহ বিশ্বাস করার কারণে, ঠিক না বেঠিক? আপনার আমার আল্লাহ কয়জন?
আরো জোরে বলেন কয়জন? আচ্ছা, মানুষ বলো দেখি রাত্র কেন কালো? সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? আরে ফুলগুলো নানান রঙে কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। আরে দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল? ঠিক কিনা বেঠিক বলেন? পশু পাখি কয় না কথা, মানুষ কেমনে কয়? বলো বলো অহে মানব, এসব কেমন করে হয়? ঠিক কিনা বেঠিক বলে? ভাবি সবে মহান প্রভুর দান, নত শিরে সাজদা করি অহে মুসলমান। করি কি করি না বলে? আরে ডিমগুলো একই রকম, পার্থক্য নয় মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? আল্লাহু আকবার বলেন মিয়া। ডিম কোন কালার, কোন কালার? সাদা কালার, হোয়াইট কালার, কিন্তু বর্তমান ফার্মের মুরগির ডিম হইল অন্য কালার। কিন্তু আগের ডিম যে সাদা কালার ছিল, ওই ডিমের ভিতর থেকে সাদা বাচ্চাও বের হইছে, কালা বাচ্চাও সৃষ্টি হইছে। কে সৃষ্টি করেছে? আরো জোরে বলেন কে? হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। রে মুসলমান, আমি যে কথাটা বলতেছিলাম, ডিমগুলো একই রকম, পার্থক্য নয় মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। মিলবে, মিলবে, মিলবে? আপনার চেহারা আমার সঙ্গে মিল আছে? আমার চেহারা আপনাদের সঙ্গে মিল আছে? না, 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 না। আমার আল্লাহ এত সুন্দর কইরা পৃথিবীর প্রত্যেকটা মানুষের চেহারার গঠন নিজ কুদরতের হাতে বানায় দিয়েছেন। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাকে আমার আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমাকে আপনাকে আমার আল্লাহ কুন ফায়াকুন বইলা বানাই নাই। আপনাকে আমাকে আমার আল্লাহ নিজ কুদরতের হাতে বানাইয়া দিছে। রে মুসলমান, নিজ কুদরতের হাতে বানাইয়া দিয়া সুন্দর একটা প্লেস দিয়া দিছেন কপাল। আল্লাহু আকবার বলেন। এই কপাল দিয়া একমাত্র আল্লাহর দরবারে সিজদা দিবা, মাজারে গিয়া সিজদা দিও না। মাজারে সিজদা দিলা মানে জাহান্নাম গলার মধ্যে লাগাইলা, ঠিক না বেঠিক বলেন? এইরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই বলেন? রে মুসলমান, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমের সই, বুড়ো আঙ্গুলের টিপ। মিলবে? ও চাচা মিলবে? এই যুবক মিলবে নাকি বলে? বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে মোবাইলে সিম, আপনি আমার মোবাইলে সিম ইচ্ছে করলে উঠাইতে পারবেন না, না, না। একজন যদি মৃত্যুবরণ করে তার হাতটা কবর তাইন না করে, ঠিক কিনা বেঠিক? হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কলমের সই, বুড়ো আঙ্গুলের টিপ। আরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন, ঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ বলেন সবাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না। আল্লাহ কয়জন? তারি নামে পাখিরা গান গেয়ে যায়, সূর্য নিয়মিত আলো ছড়ায়। তারি নামে ফুটে ওই ফুলের কলি, মুছে যায় মানবের মনের কালি। তারি নামে জপে হয় আল্লাহওয়ালা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নাম জপতে জপতে আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। ঠিক না বেঠিক বলেন? যার উদ্যোগে আজকে মাহফিল, উনি ছিলেন আল্লাহর ওলি। ঠিক কি না বেঠিক বলেন? তারি নামে জপে হয় আল্লাহওয়ালা, পীর ওলি হয় আর জগৎ সেরা। লা ইলাহা ইল্লা, বলে সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না। আল্লাহ কয়জন? ইবাদত করব কয়জনের? সেজদা দিব কয়জনের দরবারে? রে মুসলমান, একমাত্র আল্লাহর দরবারে সেজদা দিব। সেই আল্লাহর বন্ধু আখির নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আরে মা, ঘরের দরওয়াজা খুলে দাও, যেহেতু আমার আল্লাহ এই অর্ডার করে দিয়েছেন আজরাইলকে আমার অনুমতি ব্যতীত তা আমার জান কবজ না করার জন্য, এই যেহেতু আমার আল্লাহ আমাকে সম্মান দিয়া দিয়েছেন, রে মা তুমি তাড়াতাড়ি করে দরওয়াজা খুলে দাও, না হয় যদি আজরাইল অনুমতি ব্যতীতই আমার ঘরে ঢুকতে পারবো। ঠিক কিনা বেঠিক? এই কথা শোনার পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতে করতে ঘরের দরওয়াজা খুলে দিলেন। ঘরের দরওয়াজা খুলে দেওয়ার পর আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত আল্লাহর পয়গম্বরের ঘরে ঢুকলেন। আল্লাহর পয়গম্বরকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করতেছেন, রে মালাকুল মাউত আজরাইল, তুমি কেন আসছো? আজরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, নবী গো, আমি আসি নাই, আমার আল্লাহ পাঠাইছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কে পাঠাইছে? কে? অসুবিধা লাগতেছে আপনাদের? কে পাঠাইছে? আপনার আমার আল্লাহ। এবার পয়গম্বর ডাক দিয়ে বলেন, রে মালাকুল মাউত আজরাইল, কেন আসছো? এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বরকে ডেকে ডেকে বলেন, ও পয়গম্বর, আমার আল্লাহ দুইটা কথা দিয়ে আপনার কাছে পাঠাইছেন। এক নাম্বার কথা হইল, আপনি যদি এই পৃথিবীর জমিন থেকে যেতে চান আপনার জান কবজ করার জন্য, আর যদি পৃথিবীর জমিনে আপনি থাকতে চান, আমার আল্লাহ আরো হায়াত বাড়িয়ে দিও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার আমার বেলায় হইলে কি এরকম হইতো? মুসলমান ইমানদার ভাইরা আমার, এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, মালাকুল মাউত আজরাইল, আমি আমার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নেই নাই, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসে। আল্লাহু আকবার। কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ বলে দিয়েছেন, আমার বন্ধু কোনো সিদ্ধান্ত নিতে পারেন নাই, আমার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসে, আমার পক্ষ থেকে যখন ওহী আসে এরপর আমার বন্ধু বলতে পারে। কিন্তু আমাদের সমাজে অনেক অবুঝ মানুষ আছে, বলে নবী নাকি গায়েব জানে। নাউজুবিল্লাহ বলবেন না? নবী গায়েব জানে না কে জানায় দেয়? এটাকে আল্লাহর কালামকে কেউ যদি এই কথা বলে নবী গায়েব জানে, তাহলে সে আল্লাহর কালামকে অস্বীকার করলো। ঠিক কিনা বেঠিক বলেন? কালামকে অস্বীকার করলো মানে তার ঈমান চলে গেল। ঠিক না বেঠিক বলেন? আমার আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার বন্ধু কোনো কথা বলতে পারেন না, আমার পক্ষ থেকে যখন ওহী আসে তখন আমার বন্ধু সিদ্ধান্ত নেন। এবার জিবরাইল আজরাইল আলাইহিস সালামকে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, রে আজরাইল, দেখি দেখি আমার আল্লাহ জিবরাইল আমিনকে পাঠান কিনা ওহী দিয়া। সুবহানাল্লাহ। যেই মুহূর্তে কথা শেষ, এই মুহূর্তেই জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের সামনে হাজির। সুবহানাল্লাহ। ঘুমে ধরতেছে, কষ্ট লাগতেছে, কষ্ট দিচ্ছি। ও মুসলমান, যতক্ষণ পর্যন্ত এই মাহফিলের ভিতরে বসে থাকবেন, ও মুসলমান, আল্লাহর ফেরেশতারা নেকি লিখতে থাকবে, নেকি। সুবহানাল্লাহর আওয়াজ হয় নাই? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা বাহিরে আছে, চাষটলে আছে, দোকানপাটে আছে, বিশেষ করে অনেক মানুষ টিভির পর্দায় আছে, ঠিক না বেঠিক? এজন্যই আমি আমার এলাকার মা বোনদেরকে বলতে চাই, ও আমার মা বোনেরা, যারা বাড়িতে আছে তাদেরকে খানা পিনা করায়া ঘর থেকে বের করে দিয়ে দরজাটা আটকায় দেন। যদি মাহফিলে না আসে, উঠানে ঘোরাফেরা করতে। রাজি আছেন আপনারা? উঠানে ঘোরাফেরা করলে কষ্ট লাগবে না? সে চিন্তা করবো, যা আলহাজ হযরত মাওলানা আলী আকবর খান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইসলামী মাহফিলের ভিতরে চলে যাই। ও আমার মা বোনরা, এই কাজটা যদি করতে পারেন, তারা যদি ঘর ছেড়ে এই মাহফিলের ভিতরে ঢুকতে পারে, দুইটা কথা শুনে যদি একটা কথাও আমল করতে পারে, কাল কিয়ামতের ময়দানে এই কথা আমল করার কারণে তোমাকেও আল্লাহ মাফ করে দিবেন, তাকেও আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহর ক্ষমতা আছে না?
মুসলমান ইমানদার ভাইরা আমার, এবার আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার আল্লাহ কি কোন ওহী পাঠাইছে কিনা তোমাকে দিয়া? আজরাইল আলাইহিস সালাম তো আসছে আমার জান কবজ করার জন্য, আমার আল্লাহ কি বলে দিয়েছে? আমি কি পৃথিবীর জমিনে থাকবো না বিদায় হব? জিবরাইল আমিন কোনো কথা বললেন না, হাও বললেন না, নাও বললেন না। এ মুসলমান, আমি যে খুতবার পরে দিয়া যে আয়াতটুকু তিলাওয়াত করেছি, এই আয়াতটুকু জিবরাইল আমিন পয়গম্বরের সামনে পড়ে নিলেন। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ও পয়গম্বর, আপনিও মরণশীল, আপনার সঙ্গে যারা খারাপ ব্যবহার করেছে, আপনারা জানেন আপনার আমার নবীর সঙ্গে মক্কার কাফের মুশরিকেরা খারাপ ব্যবহার করছিল কি করছিল না বলেন? অনেক অত্যাচার করেছিল, তারাও মরণশীল, আপনিও মরণশীল। হযরতে জিবরাইল আমিন হাও বললেন না, নাও বললেন না, শুধুমাত্র এই আয়াতটা তিলাওয়াত করে পয়গম্বরকে বুঝায় দিলেন, ও পয়গম্বর, এই পৃথিবীর জমিনে আর থাকা যাবে না, বিদায় হইতে হইব। ঠিক কি না? আপনার আমার পয়গম্বরের চোখ দিয়ে টপ টপ করে পানি জমিনের মধ্যে পড়তেছে। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আপনি কেন কাঁদেন? আপনি তো আপনার রফিক আলা সান্নিধ্য লাভ করার জন্য যাচ্ছেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি আপনার বন্ধুর দিদার লাভ করার জন্য যাইতেছেন, আপনি কেন কান্নাকাটি করতেছেন? আপনার আমার নবীর কান্দা বন্ধ হচ্ছে না। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি কি আপনার ফাতেমার জন্য কাঁদেননি? আপনি ফাতেমার জন্য কেন কাঁদবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনার মেয়ে ফাতেমাকে এমন একটা পুরস্কার দিয়া দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে সমস্ত নর নারীদের যত মহিলা আছে, সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী হইব হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।